আকাশ, তোমার বাতাস আমার প্রাণে, তোমার আমার প্রাণে বাজাই বাঁশি সোনার বাংলা।
আসসালামু আলাইকুম। আমার নাম মুসাম্মদ রিঙ্কু খাতুন, আব্দুল জলিল মডেল স্কুলের সিনিয়র শিক্ষক। অত্র প্রতিষ্ঠানের এলাকার কিভাবে বাবা মার সঙ্গে ভালো ব্যবহার করতে হয়, বড়দের সঙ্গে কিভাবে সালাম বিনিময় করে কথা বলতে হয়, এই যে এই বিষয়গুলো আমরা অতিরিক্ত এই বিষয়গুলো যখন ওদেরকে শেখাবো তখন কিন্তু আমাদের অভিভাবকরা বেশি স্যাটিসফাই হবে আমাদের প্রতি, যে ম্যাম স্যাররা আসলে খুব কেয়ার করে। শুধু লেখাপড়া নিয়ে ওনারা থাকে না, আমাদের মেন উদ্দেশ্য কিভাবে আমরা একটা স্টুডেন্টকে ভালো মানুষ হিসাবে গড়ে তুলতে পারি, আমাদের এটা মেন ফোকাস থাকে। এছাড়াও আমরা যখন দেখি যে আমার স্টুডেন্ট লেখাপড়া একটু উইক মনে হচ্ছে, যারা নিউ নিউ আসছে ভর্তির জন্য, আমরা আসলে একটু অ্যাডমিশনটা আমরা একটু যাচাই বাছাই করেই নেওয়া হয়। যেহেতু সবাইকে আমরা ওভাবে ভর্তিতে নিচ্ছি না, কারণ এখানে পড়ালেখা তাল মিলিয়ে চলতে হলে তো তাকে সেভাবে একটু নিজেকে সেভাবে স্ট্রং হতে হবে, না হলে তো অন্যদের সঙ্গে তাল মিলিয়ে চলতে পারবে না। এই জন্য আমরা একটা অ্যাডমিশনের ব্যবস্থা করেছি। আমাদের হেড স্যার এটা অ্যাডমিশন নিয়ে থাকেন, আমাদের চেয়ারম্যান ম্যাম আছে, চেয়ারম্যান স্যার আছে, ওনারা এগুলা অ্যাডমিশনের মাধ্যমে তাদেরকে আমরা ভর্তি দিতে নিয়ে যাই। এবং আমাদের যে কিছু অভিভাবক আছেন তারা খুবই আগ্রহী আমাদের লেখাপড়া দেখে যে না, আমরা এখানেই ছেলে মেয়ে পড়াতে চাই, একটু উইক হলেও আপনারা একটু ব্যবস্থা করে দেন। সেক্ষেত্রে আমরা কি করি, তাদেরকে এক্সট্রা টিচার দিয়ে কেয়ার করি, যাতে তারা হোপলেস না হয়ে যায়, ভয় না পায় লেখাপড়া দেখে যে না আমার দ্বারা সম্ভব না, আমি এটা পারবো না, এরকম ভয় না পায়, হোপলেস না হয়, আশাহারা না হয়ে যায়। তো স্যার আমাদেরকে এবং এসব বিষয়ে আমাদের অনারেবল চেয়ারম্যান স্যার আমাদের বছরে দুইটা প্রশিক্ষণ দিয়ে থাকেন, যার মাধ্যমে আমরা শিখেছি যে কিভাবে একটা স্টুডেন্টকে হাতে কলমে শেখাতে হয়, কিভাবে মায়ের হাত থেকে স্টুডেন্টকে আমার হাতে নিয়ে আসা যায়, আমাদের হাতে আমরা কিভাবে মায়ের হাতটা ছেড়ে আমার কাছে আসবে। কারণ স্টুডেন্ট শিশুরা কিন্তু মাতৃ কোল ছাড়তে চায় না সহজে, তারা মায়ের হাত সহজে কিন্তু ছাড়বে না। কিন্তু আমাদের এ ধরনের প্রশিক্ষণ চেয়ারম্যান স্যার দিয়েছেন কিভাবে মায়ের হাত ছেড়ে ম্যামের হাত ধরবে, কিভাবে মাও ভালোবাসার একজন মানুষ, টিচার একজন ভালোবাসার মানুষ হয়ে যাবে, এ ধরনের কিছু টেকনিক আমাদের আছে। এবং কিছু স্টুডেন্ট কি হয়, অনেক সময় কান্নাকাটি করলেও না আমরা তাদের কোলে নিয়েও ঘুরি, মানে মায়ের মতো, মা যেরকম কোলে নিয়ে ঘোরে না, ঠিক আমরা সেরকম কোলে নিয়ে ঘুরি। কিছু বাবু ঠান্ডা লাগছে, আমরা কিন্তু শিশুদের নাকটাও মুছিয়ে দিই, মানে আমরা মনে করি না যে এটা স্টুডেন্ট, আমরা মনে করি আমাদের সন্তান। কিভাবে তাদেরকে প্রপার শিক্ষা দিয়ে কিভাবে বড় করা যায়, কিভাবে মায়ের মতো করে ভালোবাসা দিয়ে তাদেরকে বড় করা যায়, যাতে আমার সন্তানটা ভবিষ্যতে সুশিক্ষিত হতে পারে, মানসম্মত শিক্ষা পায় এবং নিজেকে সুনাগরিক।